এশিয়া কাপ কাঁপিয়ে এবার আইপিএলে CSK দলে জায়গা পেলেন রিপন মন্ডল ও হাবিবুর রহমান সোহান। এশিয়া কাপ রাইজিং স্টার্স নাটকীয়তায় ভরা এই টুর্নামেন্টে বাংলাদেশ শেষ পর্যন্ত ট্রফি না পেলেও দুটি নাম আলোচনার কেন্দ্রে উঠে এসেছে বারবার, রিপন মন্ডল, হাবিবুর রহমান সোহান। দুজনেই নিজেদের পারফরমেন্স দিয়ে আলোড়ন তুলেছেন পুরো এশিয়ায়। রিপন মন্ডল বাংলাদেশের ফিয়ার ফ্যাক্টর। পুরো টুর্নামেন্টে ব্যাটারদের কাছে রিপন ছিলেন আতঙ্কের নাম। গতি, সুইং আর নিখুঁত ইয়র্কারে তিনি বারবার প্রতিপক্ষকে করেছেন বিপর্যস্ত। বিশেষ করে ভারতকে সুপার ওভারে নামিয়ে দেওয়া এখনও ক্রিকেট ভক্তদের মুখে মুখে। ধারাভাষ্যকাররাও বলেছিলেন, রিপন মণ্ডল এই টুর্নামেন্টের সবচেয়ে ভয়ঙ্কর বোলার। তার কাটার আর ডেথ ওভার স্পেলের সামনে ব্যাটারদের আশ্বাস ছিল শুধু প্রার্থনা করা। হাবিবুর রহমান সোহান, পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, বিশ্বকে চমকে দেওয়া ইনিংস। যা করেছে সোহান তা ক্রিকেট বিশ্বে খুব কম তরুণ করে দেখাতে পারে। পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, এটা শুধু ইনিংস নয়, এটা ছিল হার্ড হিটিংয়ের এক মহাবিস্ফোরণ। বোলাররা অসহায়, গ্যালারিতে তখন গর্জন। প্রতিটি শটেই ছিল শক্তি, নিখুঁত টাইমিং আর টেম্পারামেন্টের প্রদর্শনী। বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশের পরবর্তী প্রজন্মের সবচেয়ে বড় হার্ড হিটার সোহান। এবার তাদের দিকে নজর পড়ল আইপিএল জায়ান্ট চেন্নাই সুপার কিংসের। হ্যাঁ, ঠিকই শুনছেন, এশিয়া কাপ কাঁপানো এই দুই বাংলাদেশিকে দু হাজার ছাব্বিশ সালের আইপিএলে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে চেন্নাই সুপার কিংস বা CSK. CSK এর স্কাউটদের রিপোর্টে উঠে এসেছে, রিপন মণ্ডল ডেথ ওভারে ম্যাচ উইনার বোলার, সোহান পাওয়ার হিটিংয়ে গেম চেঞ্জার। রিপনের বলের ভ্যারিয়েশন আর সোহানের পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি দুটোই চেন্নাইয়ের টিম ম্যানেজমেন্টকে ভীষণভাবে মুগ্ধ করেছে। দু আইপিএলে দেখা যেতে পারে চেন্নাই সুপার কিংসের ইয়েলো জার্সিতে দুই বাংলাদেশি তারকা। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এমন নজির খুবই কম আছে, একসাথে দুই তরুণ প্রতিভার প্রতি আইপিএল চ্যাম্পিয়ন দলের এত বড় আগ্রহ। বিশ্লেষকদের ভাষায়, রিপন ও সোহান ভবিষ্যতের global superstar combo. Bangladesh trophy না পেলেও এই দুই তারকা দেশের সম্মান মাথায় তুলেছেন এক নতুন উচ্চতায়। এশিয়া কাপ ছিল শুরু, এবার তাদের পথ আইপিএল, তারপর বিশ্ব ক্রিকেটের বড় মঞ্চ।